হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আবারও আপনাদের জন্য একেবারে ধামাকে একটি অফার নিয়ে। দেখেন পশমিনা কাতানের হিউজ পরিমাণ কালার ডিজাইন চলে আসছে। তো এত প্রোডাক্টে তো ভিডিওটা একটু বড় হবে, আজকে পুরো ভিডিওটা দেখবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই নিজ নিজ দায়িত্বে সবার কাছে শেয়ার করে দেবেন আজকের ভিডিওটা। আজকে যে প্রাইজে দিচ্ছি, আমাদের রেগুলার প্রাইসে থাকছে, অফারের যে রেগুলার প্রাইসটা এক হাজার টাকা। এক হাজার টাকা করে আপনারা পশমিনা কাতানগুলো আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, যার যেটা পছন্দ হবে অবশ্যই দেরি করবেন না। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনারা এত সুন্দর সুন্দর পশমিনা কাতানগুলো আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা শাড়ি দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। ভালো লাগলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনারা শাড়িগুলো আমাদের থেকে নিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে অনলি এক হাজার টাকা করে। লাইট লেমন কালার এক হাজার টাকা, এটা হলো কন্ট্রাস্টের উপরে, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। দেখেন লাইট স্কাই কালার, প্রাইস মাত্র এক হাজার টাকা। এখানে মফ কালার আছে, একেবারে সেলফ কাজ করা, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকা করে এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। দেখেন গোল্ডেন কালার, প্রাইস মাত্র এক হাজার টাকা। এখানে একটা কালার আছে, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। ইয়েলো কালার, প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন এখানে একটা কালার খুবই সুন্দর, প্রত্যেকটা কালার একেবারে আনকমন আনকমন কালার, প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে। লাইট বেবি পিঙ্ক কালার, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। এখানে একটা কালার আছে খুবই সুন্দর, প্রত্যেকটা আনকমন কালার, প্রাইস মাত্র এক হাজার টাকা। যার যেটা পছন্দ হবে অবশ্যই আগামীকাল শুক্রবার সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত আপনাদের জন্য আমাদের শপটি ওপেন থাকবে। যারা যারা আসবেন দ্রুত চলে আসবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন একেবারে ক্যাশ অন ডেলিভারিতে। প্রাইস দিয়ে দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে, মাত্র এক হাজার টাকা করে এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন, আসার লোকেশনটি ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। আমাদের কিন্তু আউটলেট দুইটা, দুইটা আউটলেটে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে নিতে পারবেন একেবারে অফার প্রাইসে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এক হাজার করে। তো ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিয়ে নিচ্ছে নিয়ে নিতে পারতেছেন একেবারে ক্যাশ অন ডেলিভারিতে। যারা যারা শোরুমে আসবেন অবশ্যই দ্রুত চলে আসবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো কেউ মিস করবেন না। প্রত্যেকটা শাড়ি পেয়ে যাবেন আমাদের থেকে একেবারে অফার প্রাইসে। ব্ল্যাক কালার এক হাজার টাকা, রেড কালার এক হাজার টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। হিউজ পরিমাণ কালার ডিজাইন পেয়ে যাবেন আপনারা শাড়িগুলোর ভিতরে এবং প্রাইসগুলো থাকছে একেবারে রিজনেবল একটা প্রাইস, মাত্র এক হাজার টাকা করে প্রত্যেকটা শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, যার যেটা পছন্দ হবে দেরি করবেন না। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনারা শাড়িগুলো নিয়ে নিতে পারবেন আমাদের থেকে একেবারে ক্যাশ অন ডেলিভারিতে। প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিয়ে দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকায়। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে নিতে পারছেন আমাদের থেকে অনলি এক হাজার টাকা করে। তো দেরি করবেন না, যারা যারা আসবেন দ্রুত চলে আসবেন।
এই যে প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটা শাড়ি মাত্র এক হাজার টাকা। দেখেন ব্লুর সাথে ল্যাভেন্ডার, প্রাইস মাত্র এক হাজার টাকা। দেন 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 প্রত্যেকটা শাড়ির প্রাইস অনলি এক হাজার টাকা করে পাচ্ছেন। দেরি করবেন না, যারা যারা নেবেন দ্রুত চলে আসুন। আগামীকাল শুক্রবার সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত আমাদের শপে এই অফারটি চলছে। অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, প্রাইস মাত্র এক হাজার টাকা করে। প্রত্যেকটা শাড়ি প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, প্রাইস মাত্র এক হাজার টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারিতে। প্রত্যেকটা শাড়ি একেবারে অফার প্রাইসে পাচ্ছেন আমাদের থেকে। দেরি করবেন না, যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকা এবং ঢাকার বাইরে এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একেবারে ক্যাশ অন ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে হলে সরাসরি চলে আসতে পারেন শোরুমে। যারা শোরুমে না আসতে পারবেন তারা নিয়ে নিতে পারেন অনলাইনের মাধ্যমে শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর আর প্রাইসগুলো থাকছে একেবারে রিজনেবল একটি প্রাইসে। প্রাইসগুলো কিন্তু একেবারে অফার প্রাইস, মাত্র এক হাজার টাকা করে। তো দেরি করবেন না, যারা যারা আসবেন অবশ্যই চলে আসবেন। প্রোডাক্ট হিসাবে কিন্তু ভিডিওটা এত লং হয়নি, যারা যারা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, পুরো ভিডিওটা দেখবেন। খুব সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র এক হাজার টাকায় পাচ্ছেন, মাত্র এক হাজার টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের থেকে। তো দেরি করবেন না, যারা যারা আসবেন দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।